এর সাথে আর কি থাকবে?
বেগুন ভাজা সুন্দর হবে, বেগুন ভাজা।
ওহ বন্ধুরা, বর্ষার ভেতর বেগুন ভাজা, আলু ভাজা, তার সঙ্গে গরম গরম খিচুড়ি। ওহ কি সুন্দর মা লাল লাল করে আলুগুলো ভেজেছে, দেখুন লাল লাল করে আলু ভেজেছে, তার সঙ্গে বেগুন ভাজা আর খিচুড়ি। শুভ, কেমন আছে খিচুড়ি ভাই?
দারুণ।
বর্ষার দিনে খিচুড়ি আর বেগুন ভাজা, ও
আমার কি দিচ্ছি
দারুণ দারুণ। বর্ষাকালে তো খিচুড়ি খেতে হয়, তাই না ভাই? লাল লাল করে আলু ভেজেছে, একদম লাল লাল।
খিচুড়ি দেবো?
না।
পেট ভরেছে?
আমের আচার। বর্ষার দিনে তো খিচুড়ি খেতে হয়,
বেগুনটা দারুণ বেগুন আছে। হ্যাঁ।
বর্ষার দিনে তো খিচুড়ি খেতে হয়, দারুণ হয়ে যায়।